কালকে আয়ুষ্মানের হিস্ট্রি এক্সাম। এই হিস্ট্রি এক্সামটা ওর যে ইউনিট টেস্ট ওদের হয়েছিল 20 মার্কসের, কালকে 80 মার্কস, এখন তো টার্ম চলছে ওদের, যে পড়ো পড়ো আমি একটু কথা বলে নিই। ওদের যে মানে 20 মার্কসের তোলা থাকে কিছুটা, ধরো যাই হোক খারাপ হোক ভালো হোক 14 15 যাই পাক একটা তোলা থাকে, 80-তে যাই পাক না কেন তার সাথে ওটা ওর সঙ্গে যুক্ত হয়। তো ও 20 মার্কসের পরীক্ষা দেয়নি। হিস্ট্রি পরীক্ষার দিন সকাল থেকে ওর জ্বর, আগের দিন ওর হিস্ট্রি পরীক্ষা দুর্দান্ত রেডি, মোটামুটি 20তেও জানতো 19 তো পাবেই। History, geography, Hindi, GK total চারটে পরীক্ষা আয়ুষ্মান দেয়নি। বুধ, বৃহস্পতি, শুক্র, হ্যাঁ টোটাল মানে শুক্রবার দিনই ওদের দুটো পরীক্ষা ছিল একসাথে, হিন্দি আর জিকে। তো চারটে পরীক্ষা দিতে পারেনি। ওকে পুরো 80তেই পরীক্ষা দিতে হবে, তাই ওকে আমি এখন মনে করাচ্ছি যে তুমি জানো তো তোমার কিন্তু এক্সট্রা কোনো নাম্বার তোলা নেই, 80তে তুমি যদি 60ও পাও সেই 60টাই তোমার নাম্বার, যে তোমার একটা মানে 10 অন্তত বা 12 অন্তত তোলা আছে সেটা ইনক্লুড হবে, সেটা কিন্তু হবে না। 100তে তোমাকে ওই 60 পাবে আর কি, তুমি 20 নাম্বার তোমার চলেই গেছে, তো সেই বুঝে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। হিস্ট্রি ওর পড়া আছে খুব একটা, তবুও দেখবে লাস্ট মোমেন্টে যে পড়াটা হয় সেটা সারা, আমার তো অন্তত হতো না। আমি সারা বছর যতই পড়ি আগের দিন রাতে আমাকে পুরো বই পড়তে হতো। ওর মধ্যে আমি সেই অভ্যেসটা তৈরি করাতে পারিনি যে পুরো বই পড়বে। গ্র্যাজুয়েশনের সময় আমি পুরো বই পড়েছি, যতই স্যার নোট দেখ, থার্ড ইয়ারে পারিনি, থার্ড ইয়ারে তো নোট ছাড়া গতি ছিল না, স্যার বলেই দিয়েছিল এই কটা প্রশ্ন পড়বি এর মধ্যে কমন চলে আসবে, তাই এসেছিল। কিন্তু বাকি আমি 11-12 পর্যন্ত আমার তো পলিটিক্যাল সায়েন্স ছিল, যেটা আমার সব থেকে ভয়ঙ্কর আমার কাছে একটা সাবজেক্ট। আবার গ্র্যাজুয়েশনের সময় পাসেও পলিটিক্যাল সায়েন্স ছিল, তো আমি পুরো বই পড়তাম। আমার এত নোট, এত স্যার, এই সমস্ত কিছু প্রয়োজন ছিল না, রাখেও নি। শুধু সায়েন্স গ্রুপের জন্য আমার টিউশন মানে ক্লাস 10 অবধি তো শুধু সায়েন্সের জন্য ছিল, আর বাকি আমি সব আদার্স সাবজেক্ট ইংলিশের ছিল, বাকি সব আমি পড়েছি। শুধুমাত্র বই পড়তাম বলে কোনোদিন কারোর মানে আমাকে নির্ভর করতে হতো না যে কোথা থেকে আসবে বা কি, যেটা ওরা সবসময় এই ব্র্যাকেট করে পড়া, এই কোয়েশ্চেনে শুধু এই পার্টটুকুই পড়া। ওর বাবাও বলে শুধু বই পড়, আমিও বলি শুধু বই পড়। তা এখন ওর ম্যাম, এমনি ওর ম্যাম তৈরি করে দিয়েছে, তারপরেও ওই কোয়েশ্চেন অ্যান্সার পাঠিয়েছে যেগুলো, আমি বললাম সেগুলো আগে বইটা পড়ে নাও। ওই এখন বইটা পড়ছে, বাবাই এখন কোয়েশ্চেন অ্যান্সারগুলো রেখে তুমি আগে বইটা পড়ে নাও। তো তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকেও সকাল থেকে আমি ব্লগ শুরু করতে পারিনি, কালকের আবার সকাল থেকেই ব্লগ শুরু করব। আজকের একটু তাড়াতাড়ি করে কাজকর্ম, আমি সকাল থেকে কেন ব্লগ এই কদিন শুরু করতে পারছি না তোমরা জানো।
এর পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে ততদিন আমি সত্যি বলতে কি সকালবেলাটা খুব তাড়া, কালকে তো সকালে উঠতেই হবে আমাকে, উঠে ওর মানে পড়া, পরীক্ষার দিন যা থাকে সব থেকে বড় কথা একটা চাপা টেনশন, আমার তো প্রচণ্ড টেনশন কাজ করে যে কেমন পরীক্ষা দিয়ে আসবে, কি আসবে, এসে তাড়াতাড়ি করে টিফিন করতে দেওয়া, খেতে দেওয়া, পরের দিনই এক্সাম আছে তার জন্য প্রিপেয়ার করা, এই সমস্তর জন্য আমি সকাল থেকে ব্লগ একেবারেই শুরু করতে পারছি না। ফ্রাইডেতে শেষ হয়ে যাবে পরীক্ষা, তারপরে আর কি বলবো, সেটা যে কি আনন্দ, নিজেদের পরীক্ষার শেষ হলে যে ধরনের আনন্দ হতো তার থেকে মনে হয় 4 ডাবল পরীক্ষা আমার মানে ওর পরীক্ষা হয়ে গেলে আনন্দ হয়। নিজের আইব্রোটা করতে বেরোই না, বাড়ি থেকে বেরোই না পর্যন্ত শুধু মধু, ভাবতে পারছো? শুধুমাত্র ছেলে। এই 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 কি করিস তুই, কি করছিস তুই?
হ্যাঁ, কোয়েশ্চেন পাঠাচ্ছি ম্যামকে।
কাকে কেন?
অনেক কনফিউশন আছে। এই Gautam Buddha got married at the age of 16 to dash.
দেখো ওখানে আছে বিষ্ণুপ্রিয়া তো,
ওনার ইয়ে প্রিন্স যশোধরা।
ওনার ওয়াইফের নাম বিষ্ণুপ্রিয়া গো।
হ্যাঁ,
আমি চলে যাই, তুমি থাকো ঘুমো পড়ে, আমি চলে যাই, এটা তো এটাই তো নেই। কি লিখেছে ম্যাম?
তুমি ম্যাম বললে, আমি ম্যাম লিখতে যাচ্ছিলাম।
কি বললো, পাঠালো কি?
বললো টু যশোধরা।
টু যশোধরা। গৌতম বুদ্ধা বলছিস না?
গৌতম বুদ্ধ।
ও সরি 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 সরি, আমি শ্রী চৈতন্যের সাথে গুলিয়ে ফেলেছি।
উনি কে গো?
শ্রী চৈতন্য মহাপ্রভু
কে ম্যাম?
পুরীতে যে মানে জগন্নাথ দেবের যে নাম করতে করতে সমুদ্রে চলে গেছিল।
ও,
তোমরা ইয়ে পড়েছো কেউ ক্ষমা করো হে প্রভু? যদি না পড়ে থাকো একবার পড়বার আমি বলবো, আমার কাছে বইটা আছে ক্ষমা করো হে প্রভু, রূপক, সম্ভবত রূপক সাহার লেখা। যদি না পড়ো পড়ে দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু মানে অনেক কিছু জানতে পারবে। যদি একসময় আমার খুব ইচ্ছা ছিল যে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে পড়াশোনা করব, তারপর অনেকে বারণ করলো, মানে রিসার্চ করবার ইচ্ছা ছিল, সেটা আয়ুষ্মান হওয়ার আগের কথা বলছি, যখন আমি ভাবছিলাম যে পড়াশোনাটাকে কন্টিনিউ করবার কথা, তারপর অনেকে বারণ করলো। যাই হোক, সেগুলো অনেক বিতর্কিত বিষয়, আর চাইলেই তো আর পাওয়া যায় না। আমার ইচ্ছা হবে আমি রিসার্চ করব, সেরকম চাইলেই পাওয়া যায় না। হ্যাঁ, আর যাই হোক, চলো আমি আজকে সন্ধ্যাবাতি দেবো। সকালবেলা ভালো করে ভালো করে পুজো দিচ্ছি, মানে ফুল আনা হয়নি, কারণ আমি পুজো আজকে দিতে পারবো কিনা ঠিক ছিল না। আমার শ্যাম্পু করা হয়ে গেছে, কিন্তু পুজো দেবো কিনা ঠিক ছিল না।
Varthamana Varthamana Mahavira
কিন্তু আমি রান্নাবান্না সেরে ভালো করে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে ভালো করে পুজো দিয়েছি। ফুল আনা হয়নি, কিন্তু পুজো দিয়েছি। আমার মধ্যে ভীষণ কটা দিন, এই যে যবে থেকে আমার পিরিয়ডস হয়েছিল, তোমরা জানো না আমার মধ্যে কি নেগেটিভিটি কাজ করেছে। নেগেটিভিটি কাজ করেছে মানে নেগেটিভিটি কথাটা ছোট মনে হবে, ভুলভাল স্বপ্ন দেখেছি, মানে হয়তো পরীক্ষা বা এই শারীরিক একটা সমস্যা নিয়ে টেনশন ছিলাম, হয়তো আমার সাবকনশিয়াস মাইন্ডে কিছু একটা প্রবলেম ছিল। সেকেন্ড, আমি ওখানে গিয়ে কথা বলি। সাবকনশিয়াস মাইন্ডে আমার কিছু একটা ছিল যেটা আমার মনের মধ্যে ঘুমিয়ে পড়বার পর সে ঠাকুর নিয়ে আমি স্বপ্ন দেখছি। তারপরে কীরম মানে আমার মনে হচ্ছে যে আমি বাস্তব দেখছি। আমি স্বপ্নগুলো বলছি না তোমাদের, বলতে আমার ভালো লাগছে না তাই। তো আজকে আমি ঠাকুরের কাছে বসে অনেকক্ষণ প্রার্থনা জানিয়েছি। ইদানিং না আমার পিরিয়ড হলে আমি সকালবেলা হনুমান চালিসা চালাইনি, কারণ বলে এটা মঙ্গলের বছর, কেউ বারণ করেনি আমাকে, কিন্তু আমার মনে হয়েছে যে প্রয়োজন নেই, আমি চালাইনি। সকালবেলা করে চালাতে হবে। আরও বেশ কিছু ব্যাপার গেছে আর কি। তারপরে মাম্মামেরও একটু মানে কিছু শারীরিক একটু সমস্যা হয়েছিল। দেখো নতুন বিয়ে হওয়ার পর অনেক ধরনের অনেক কিছু প্রবলেম যায়। মাম্মামকে ওই জন্য খুব একটা আমি তোমাদের সামনে দেখাই না। এসছে, ও অনেকবারই এসছে, ছিল বেশ কিছুদিন মাঝখানে, কিন্তু দেখাই না। একটা বছর ওর বিয়ের হয়ে যাক, তার দেখাবো, দেখাবো না তা না, দেখাবো, একটা বছর হয়ে যাক অন্তত, তারপরে, বুঝতে পারলে? আমাকে <laughs> এক দিদি বলেছে যে পায়েল এইসব মানবে না, তুমি তো ঠাকুর বিশ্বাসী, বিশ্বাস করো আমিও মানতে চাই না, আমি একদম মানতে চাই না। একটা সময় যে তাবিজ করেছি, আমি ফেস করেছি, আমার শরীরে সমস্যা হয়েছিল, এখন কেউ বললে আমি রেগে যাই জানো তো, এগুলো কিচ্ছু না, এগুলো ফেক। সেই সময় আমার সাথে হয়েছে, আমি জানি আমার সাথে কি হয়েছে। ওই জন্য যার সাথে হচ্ছে বা যে ফেস করছে না, সেই জানে একমাত্র তার সাথে হচ্ছে কি না। আর সত্যি আমরা পড়াশোনা করেছি, আমাদের কাছে এগুলো বলা মানে নিজেদেরকে প্রমাণ করা যে আমরা ভীষণ বুদ্ধু। অ্যাকচুয়ালি আমাদের পড়াশোনা করবার কোনো ভ্যালু নেই, কিন্তু সত্যি আর আমাদের যাদের নিয়ে সন্দেহ হয় না যে এ কিছু করতে পারে, উনি তারপরেও যার ব্যাপারে সন্দেহ হয় তাকেও ঠিক বিশ্বাস করতে ইচ্ছে করে না। এটা আমার কখন ঠিক পার্টিকুলার একজন ব্যক্তি থাকবে, তোমার যদি মনে হয়, ঠিক মনে হবে এই পার্টিকুলার ব্যক্তিটাই কিছু কিছু তো সিক্স সেন্স তোমার কাজ করবেই, ঠিক আছে? তবুও আমরা বিশ্বাস করতে চাই না। আমি তো আর চাই না, আমি শুধুমাত্র মহাদেব, একমাত্র মহাদেবই আমাদের পারেন এই সমস্ত কিছু থেকে রক্ষা করতে। শুধু উনার পাদপদ্মে সব কিছু সমর্পণ করেছি, করে নিজেকে ভীষণভাবে, বাবাই পড়ো, ভীষণভাবে নিজেকে পজিটিভ রাখবার চেষ্টা করি না। আমি তোমাদের সাথে আমার লাইফস্টাইল যেহেতু শেয়ার করি, তোমরা দেখে থাকবে, তারপরেও আমিও চাই না বিশ্বাস করতে, একদম বিশ্বাস করো আমিও একদম এই ব্যাপারগুলো আর মানতে চাই না। তাই জন্য আমার ঘরে নেগেটিভিটি কাটাবার জন্য যে পন্থাগুলো আমার ভেতর থেকে চায়, কেউ বলে দেয় না, ভেতর থেকে যেগুলো চায় আমি সেগুলোই করি। এখন বসে ঠাকুরের কাছে সেইগুলোই করব। তোমাদের সাথে টুকটাক কিছু জিনিস শেয়ার করছি, যেগুলো দেখেছি মাকে করতে বা অন্য কোথাও করতে শুনেছি, আমি সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। আর সত্যি বলতে নিজের সংসারের একটু অরাটাকে চেঞ্জ করবার খুব প্রয়োজন হয়ে পড়েছে। চলো আমি এবার সন্ধ্যাবাতিটা দিয়ে নিই। অ্যাকচুয়ালি আমরা যখনই কাউকে বলি, ধরো আপনজনকেই বললাম, যেমন ধরো আমি মাকে বলি, আমার মাও সবসময় একই কথা বলে, বাবা যে তোমার ভগবান তোমাকে যদি রক্ষা করার থাকে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তারপরেও না মাঝে মাঝে এই জিনিসগুলো আমাদের নেগেটিভ করে।
তো সেই জন্য আমি সবসময় নিজেকে না এই কথাগুলো থেকে মানে মনটাকে সরিয়ে রাখার চেষ্টা করি। আর এই কদিন পুজো পাঠ আরও করতে পারিনি তো আরও বেশি যেন আমরা মানে আমার বিশেষ করে মনের মধ্যে একটা খুঁতখুঁতানি হচ্ছিল। আর দেখবে কিছু কিছু মানুষ থাকে যারা এগুলো একটু ফিল করে বেশি, বা যাদের রাশ হালকা হয়। আমার কিন্তু রাশ খুব একটা হালকা নয়, তারপরেও আমার এরকম হয়। যাই হোক, এটা যেটা দিলাম সেটা হচ্ছে গুগ্গুল। গুগ্গুল তোমরা যদি যে কোনো দশকর্মা ভাণ্ডারে গিয়ে বলো যে গুগ্গুল দিতে, ওই এত সুন্দর গন্ধ দেখবে পূজা মণ্ডপে যেরকম একটা গন্ধ হয়, এছাড়াও ভীষণ পবিত্র এই গুগ্গুল। এর সাথে কর্পূর জ্বালিয়ে আর ধুনো সহযোগে ছোবড়া দিয়ে যেরকমভাবে সারা ঘরে আরতি করার সেটা করি, খুব ভালো ফিল হয়। বেশ কয়েকদিন পর পর করতে পারলে নিজের ঘরে দেখবে যে তোমার একটা ভারী ভারী ভাব থাকে না, এক একজনের দেখবে এক একজন বুঝতে পারে তোমার ঘরে বা তোমার বাড়িতে একটা ভারী ভারী ভাব থাকবে, সেগুলো কেটে যায়। তো এখন সারা ঘরে আমি এই গুগ্গুল সহযোগে ধুনো দিলাম। তোমরা যে কোনো দশকর্মার ভাণ্ডারে খোঁজ করো, খুব ভালো তোমাদেরও ফিল হবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর আমি তো ঘরে সবসময় তোমরা জানো ওই ছোটো ঘরে থাকতে আমার ঘরের মধ্যেই ঠাকুর ঘর ছিল, তখন না আমার খুব শান্তি মানে মনে হতো। এখন তো বাইরের দিকটা ঠাকুর ঘর করেছি, বারান্দার একটা সাইডে পুরো ঠাকুর ঘর করেছি, তারপরেও ঘরে ওই যে ঘুম থেকে উঠবো ঠাকুরের মুখ দর্শন করব, বা শোয়ার সময় যে ঠাকুরকে প্রণাম করব, বা রাতে ধরো ঘুম ভাঙলো কখনো ঠাকুরের দিকে একটু তাকালাম, এই জিনিসগুলোর জন্য আমি এই জায়গাটা ঠাকুরের জন্য আলাদা করে করে রেখেছি। এখানে তো নিচের দিকে আয়ুষ্মানের বইপত্র থাকে, আর ঠিক তার ওপরে ঠাকুরের সমস্ত মূর্তি ছোট ছোট যেগুলো মেনলি আমি পেয়েছি বা এমনি পুজো করি না, এমনি ধূপধুনো দেখাই। আর এই জায়গাটা ওই জন্য একটা ছোট্ট ঠাকুরের জায়গা মতন করেছি। তো সত্যি বলতে আমাকে অনেকেই হয়তো বলো, ভাবো যে পায়েল তুমি এত ইয়ে কথা বলো না, আমি সত্যিগুলো মানতে চাই না, আমি নিজেও খুব একটা বিশ্বাস করি না, এমনকি আমাকে কেউ বললে আমি সত্যি রেগে যাই, কিন্তু মাঝে মাঝে নিজের পরিস্থিতি দেখে মনে হয় হয়তো সত্যিই আছে। যাই হোক না, এরকম কোনো নেগেটিভ মেসেজ দেওয়ার আমার কোনো রকম ইচ্ছা নেই। আর ডাক্তারবাবুর ওষুধ খেয়ে এখন তো আমি বেশ ভালোই আছি। সবথেকে যেটা হচ্ছে ওষুধ প্রায় শেষের দিকে, যেটা হচ্ছে খুব ঘুম হচ্ছে, একটা ওষুধ যেটা আমার ঘুমের জন্যই দেওয়া হয়েছে, যখন তখন ঘুমিয়ে পড়ছি এবং ঘুমের মাঝখানে উঠে যেটুকু সময় আমার মনে হচ্ছে যে না, একটু ফ্রেশ লাগছে, সেইটুকু সময় আমি সমস্ত কাজকর্ম করছি। ওই জন্য গতকাল তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এডিটিং করতে পারিনি আমি। তো আশা করছি এর মধ্যেই ডেলি ভ্লগ আবার তোমাদের দিতে পারবো। আর আয়ুষ্মানের এক্সাম তো প্রায় শেষের দিকে। তো দেখো তো জায়গাটা কেমন লাগছে, কারণ এই যে পিরিয়ড হয়ে যাওয়ার পর মাথা ঘষে নেওয়ার পর ঠাকুরের জায়গা যেরকম পরিষ্কার করি সেরকমই ঘরের এই জায়গাটাও পরিষ্কার করি। সেন্ট এক্সপেডাইটকে যেখানটা রেখেছি ওটাও ঠাকুরেরই জায়গা, ওখানটাও পরিষ্কার করি, কাপড়গুলো চেঞ্জ করি, কাপড়গুলোকে আবার সঙ্গে সঙ্গে ধুয়েও দিই। তো এই কর্নারটাই আমি সেন্ট এক্সপেডাইটের জন্য আলাদা করে রেখেছি। সেন্ট এক্সপেডাইটকে নিয়ে প্রচুর প্রশ্ন আসে, আমার প্রত্যেকটা ভিডিওতে সেন্ট এক্সপেডাইটকে নিয়ে নানান প্রশ্ন আসে। আমি একটা কথাই তোমাদের বলবো, আমার যে ভ্লগ ভিডিওগুলো করা আছে ওগুলো একটু দেখো, কারণ ওখানে আমি নিজে যেটুকু শিখেছি বা যেটুকু ফল পেয়েছিলাম সেটা ডিটেলে তোমাদের জানিয়েছিলাম। আলাদা করে আমি তো শুধুমাত্র কন্টেন্টের জন্য আমি সেন্ট এক্সপেডাইটকে নিয়ে আসতে চাই না, কারণ তাকে আমি দেবতার মতন দেখি। তাই আলাদা করে কন্টেন্ট হিসেবে বা তোমাদের কিছু আমি শেখাতে পারবো সেই শক্তি বা সেই ক্ষমতা আমার নেই। তার জন্য বিভিন্ন রেকি মাস্টারদের ভিডিও তোমরা ইউটিউবে পাবে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আমার শুধু যেটা ছিল যে আমার উইশ ফুলফিল হওয়ার পর সবাইকে জানানোর, আমি শুধু সেইটুকুই করেছিলাম, যাতে আমার নেক্সট যে উইশটা তাড়াতাড়ি ফুলফিল হয়। এটাই করতে হয়, যত মানুষকে জানাতে পারবো ততই ভালো। তোমরা আমার কমেন্টে না জানিয়ে তোমরা কিন্তু নিজেদের চারপাশের মানুষদের জানাতে পারো, তাতে আরও বেশি ফল হয়। তো এদিকে হয়ে গেছে, যে কাপড়গুলো ঠাকুরের ছিল সেগুলো সব ধুয়ে দিলাম, আর ওগুলো আবার পরে যখন একটু আধটু নোংরা হবে ওগুলোকে চেঞ্জ করে দেবো। আমি যখনই সময় পাই এক একটা কর্নার করে পরিষ্কার করতে থাকি, যার ফলে কি হয় আমার খুব একটা প্রেশার পড়ে না, যতই আমার ইদানিং একটু লেথার্জি থাকুক শরীরে। আর এই যে সেন্ট এক্সপেডাইটের সামনে একটা মোমবাতি, লাল মোমবাতি জ্বালালাম, লাল কাপড়ের উপর বসিয়েছি। কেমন লাগছে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে সেখানের আলাদাই একটা স্নিগ্ধতা আসে। আজকের ভিডিওটা আমি খুব বড় রাখিনি, যদিও আমি তোমাদের সাথে প্রচুর রান্না শেয়ার করে রেখেছি, এক একটা ভিডিওতে এক একটা রান্না আমি মানে ডেলি যে রান্নাগুলো করি, লাঞ্চের এক মাছের প্রিপারেশন বা কোনো নতুনত্ব শ্যুট করে রেখেছি, সেগুলো আমি শেয়ার করে দেবো। রাত্রিবেলা একটা ভাজি বানিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, যেটা খুব টেস্টি হয় অথচ ভীষণ সিম্পল। যারা রাতে রুটি খাও বা সকালে রুটি খাও আর কি, ব্রেকফাস্টে যদি রুটি খাও, তার সাথেই ভাজিটা করতে পারো, খুব টেস্টি হয়। আমি লম্বা লম্বা করে পটল আর আলু কেটে নিয়েছিলাম। এই আলু পটলের ভাজিটা একদম শুকনো শুকনো হবে, শুধুমাত্র তেলে, কিন্তু একটু ইউনিক হবে। তেলের মধ্যে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, তোমরা এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কাও দিও, স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওই তেলের মধ্যে একসাথে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই কেটে রাখা সমস্ত জিনিসগুলো দিয়ে দিয়েছি, মানে পটল আর আলু, ব্যাস এইটাই দেবে কিন্তু শুধু। চাইলে শুধু পটলও এভাবে ভাজতে পারো, আর পটলের খোসা খুব বেশি ছাড়াবে না, জাস্ট ঘষে নেবে। আর দেখো আমি দুপুরের থেকে আর কোনো বাসনপত্র ধুইনি, বিকেলে চা খেয়ে তারপরেই ব্লগটা শুরু করেছিলাম। রোজই তোমাদের সাথে চায়ের সাথে তো ব্লগ শুরু করি, আজকে ব্লগটা শুরুই করেছিলাম যে চাটা খাওয়া হয়ে যাক তারপর থেকে। তো তারপরে আমি বাসনপত্র ধুচ্ছি। যখন যেরকম সময় থাকে বা যখন যেরকম পরিস্থিতি থাকে সেই বুঝে কাজগুলো করে নিলে খুব একটা আমার কারোর হেল্পের প্রয়োজন হয় না। আমার কেন, আমার মনে হয় কারোরই খুব একটা, যারা আমরা ঘরে মোটামুটি থাকি, খালি সময় বা সুযোগ বুঝে একটু করতে হয়। আর আমি নিজেও সবসময় নিজের অলসতাকে প্রাধান্য দিই না, আমাকেও প্রচণ্ড পরিমাণে অলসতা গ্রাস করে। আর সেটাও কিন্তু আমাদের লাইফের একটা নেগেটিভ দিক, যে আমরা মোবাইল দেখি, শুয়ে মানে সময় কাটাই, কিন্তু কিছু করার নেই, কখনো কখনো শরীর দেয় না, কিন্তু কখনো কখনো আমরা অলস হয়ে পড়ি।
তো সেই জিনিসটাকে আমি একদম প্রাধান্য না দেওয়ার জন্যই আর কি এই ধরনের কাজের কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি, নিজেই করি। যখন সময় মনে হয় একদম যখন একটা তখন ধুয়ে ফেলি, আর যখন পারি না তখন জমিয়ে রাখি, আস্তে আস্তে ধুয়ে ফেলি। হয়ে গেছে এদিকে বাসন ধোয়া। আর তোমাদের অবশ্যই গঠনমূলক কমেন্ট কিন্তু আমি আশা করি, তোমরা আমাকে কিন্তু অনেক কিছু শেখাও। আমি যেমন আমার ভিডিওতে তোমাদের কিছু শেখানোর চেষ্টা করি, তোমাদের কমেন্ট থেকেও আমি অনেক কিছু শিখি এবং সেগুলো কিন্তু ভিডিওতে শেয়ারও করি। লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। এর পরের আর ভিডিওটা এখানে কিছু পোস্ট করলাম না, ছোটো করে জাস্ট সঙ্গে সঙ্গেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছে আগামীকাল। ততক্ষণে যেন।